সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন লিটন কুমার দাস। সেই তিনি হবেন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক। ধারণা করা হয়েছিল ঠিক এমনটাই, তবে শেষ পর্যন্ত সেটা হয়নি। ঢাকা ক্যাপিটালস অধিনায়কের দায়িত্ব দিয়েছেন লঙ্কান অভিজ্ঞ অলরাউন্ডার থিসারা পেরেরাকে। তবে ঢাকার অধিনায়ক না হলেও লিটন যে ঢাকার মূল হাতিয়ার, সেটি প্রথম সংবাদ সম্মেলনেই পরিষ্কার করলেন দলটির অধিনায়ক। লিটন প্রসঙ্গে অধিনায়ক থিসারা পেরেরা বলেন, লিটন আমাদের দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। সে রান করতে থাকলে আটকানো কঠিন। সে গত কয়েক বছর ধরে দারুণ করেছে, তবে ব্যর্থতাও মেনে নিতে হবে। আমি বলতেই পারি লিটন আমাদের দলের মূল খেলোয়াড়। আমরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ঠিকভাবে করতে চাই। লিটনই আমাদের এক্সরিং রোলে থাকবে। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ তো বটেই, পুরো বছর জুড়ে লিটনের ব্যাটে তেমন রান নেই। তবে এই বিপিএলে তার ফর্ম কি ফিরে পাবেন তিনি, সেটি সময়ই বলে দিবে।